আম্মাজানরে নিয়ে চলে আসলাম আমাদের বনটা একটু ভিডিও করার জন্য, বন্দের ক্ষেতগুলোর একটু ভিডিও করার জন্য। তো এখানে আসার পরে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যে আমি যে জায়গাতে হাঁটতেছি, এই রাস্তাটা আগে ছিল না, আমি বিদেশ যাওয়ার পরে এটা বানানো হয়েছে। তো এই রাস্তাটা বানানো আমাদের যে আশেপাশের মানুষের অনেক উপকার হয়েছে, যা বলে প্রকাশ করা যাবে না। আগে এদিক দিয়ে মানুষ চলাফেরা করলে দেখা গেছে পানির সময় বর্ষাকাল আসলে পানিতে অনেক সমস্যা হইতো, গরু বাছুর নিয়ে চলাফেরা খুবই কষ্টকর হতো। কিন্তু এখন আলহামদুলিল্লাহ এটা দূর হয়েছে, এই কষ্টটা মানুষের দূর হয়েছে। আর খুব ভালো লাগছে, বিশেষ করে যখন এই রাস্তাতে হাঁটতেছি, দেখেন চারিদিকে গাছ লাগিয়ে রাখছে, মানে এটা কিন্তু বন, এটা পুরো আওয়ারের মধ্যস্থলে একদম মনে করেন যে সুন্দরভাবে গাছপালা লাগাই রাখছে। ভবিষ্যতে এই জায়গাগুলো অনেক সুন্দর হবে, গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন জায়গাগুলো খুবই আকর্ষণীয় হবে। তবে এখনও মোটামুটি আকর্ষণীয় একটা জায়গা। বিকালবেলা পোলাপান এসে বসে আড্ডা বাড্ডা মারে, অনেকটা ভালো লাগে। তবে এই জায়গাটা খুবই সুন্দর লাগলো আমার কাছে। আর 5-10 বছর পরে হয়তো এই জায়গার মধ্যে বাড়ি হয়ে যাবে, কারণ বন আর বাড়ি এক সমান সমান। আর এখন তো বর্ষাকালে পানি আসেই না, আগে এই বন্দের মধ্যে গলা পানি থাকতো, মানুষের ডুবে যেত, এতটা পানি থাকতো। আর এখন আরও পানির বেশি পানি আসে না, মানে এই অবস্থা হয়েছে, বন্দে কোনো পানি আসে না। তা আম্মাজানরে নিয়ে আসছিলাম, বিশেষ করে আসছিলাম আপনার এখানে একটা ঘোড়া আছে, ঘোড়া আমাদের এলাকার মধ্যে একজনে ঘোড়া পালে, ঘোড়াটা দেখার জন্য আম্মাজানের শখ, ঘোড়াটা দেখবো আসার জন্য। তো আসছিলাম ঘোড়াটা দেখার জন্য, কিন্তু ঘোড়াটা খুব ফাজিল, দাঁড়া যাওয়া যায় না।